আসসালামু আলাইকুম, আমার নাম রাবিয়া জান্নাত পুষ্প। আমি উত্তর বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমার রোল এক। আমি একটি কবিতা শোনাবো। কবিতার নাম আবোল তাবোল, লিখেছেন সুকুমার রায়। ছুটলে কথা থামাই কে, আজকে ঠেকায় আমায় কে, আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট ঘেচেন গেছ, কোথায় কাটে কথার পেচ, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গমোর।
নাও, এগুলো তোমার জন্য। তোমরা হচ্ছে আজকের শিশু, আজকের প্রাথমিক শিক্ষা তোমাদের সর্বোচ্চ শিক্ষা। তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, কেউ শিক্ষক, কেউ ডাক্তার, কেউ না কেউ দেশ পরিচালনা করবে। তোমাদেরকে ছোট্ট আমাদের আয়োজন শুধু একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য, সেজন্য তোমাদের জন্য আমাদের ছোট্ট উপহার। নাও, এটা তোমার জন্য। তোমার কেমন লাগতেছে আমাদের আয়োজনটা?
ভালো ভালো,
কেমন লাগতেছে?
খুব ভালো।
কি কি পাইছো তুমি?
আমি কলম পেয়েছি আর স্যালাইন।
কি করবে?